bipadtarini পুজোর ব্রতকথা। আষাঢ় মাসের শুক্লা তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে কোনো শনিবার বা মঙ্গলবার এই ব্রত পালন করতে হয়। যথারীতি ঘট স্থাপন করে পুরোহিত ব্রাহ্মণের দ্বারা বিপত্তারিণী পুজো করতে হয়। সাধ্যমতো দান ও দক্ষিণা পুরোহিতকে দিতে হয়। এই পুজোয় কী কী দ্রব্য লাগে? ঘট, আম্রপল্লব, সশীষ ডাব, নৈবেদ্য, 13 রকমের ফুল, 13 রকমের গোটা ফল, 13 গাছি লাল সুতো, 13টি দূর্বা, 13টি পান ও 13টি সুপারি এবং 13 রকমের ফল দুভাগ করে কেটে দিতে হয়। ব্রতের আগের দিন হবিষ্য বা নিরামিষ আহার করতে হয়। এই ব্রত পালনে সংসারের সব বিপদ কেটে যায়। সকল বিপদ থেকে রক্ষা করেন মা বিপত্তারিণী। ব্রতের দিন পুজো শেষ হলে ব্রতকথা শ্রবণ করতে হয়। ব্রতকথা শুনে সেই আসনে বসেই ফলমূল, মিষ্টান্ন ও লুচিপুরি খেয়ে উপবাস ভঙ্গ করতে হয়। প্রতিটি সুতোয় 13টি গাঁট ও দূর্বা দিয়ে পুরুষরা ডান হাতে ও মেয়েরা বাম হাতে বাঁধতে পারে। প্রতিটি পুরুষ ও মহিলা উভয়ই সম্পাদন করতে পারেন। ব্রতকথা। বিদর্ভ নগরে এক রাজা ছিলেন। তার রানী খুবই বুদ্ধিমতী এবং স্বামী ভক্তি পরায়ণা ছিলেন। রানী অত্যন্ত নিষ্ঠা সহকারে বিপত্তারিণী পুজো করলেন। এক মুচিনির সঙ্গে তিনি সই পাতিয়েছিলেন। মুচিনিকে তিনি প্রায়ই নানা রকম ফল, মূল ও খাদ্যদ্রব্য উপহার দিতেন। মুচিনি ছিলেন খুব গরিব, তবুও তার ইচ্ছা ছিল রানীমাকে কিছু দেবেন। রানীমা রোজই বলেন, একদিন ঠিক তোমার কাছ থেকে উপহার চেয়ে নেব, কিন্তু চাওয়া আর হয়ে ওঠে না। হঠাৎই একদিন রানীমা বললেন, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো, কীরকম দেখব। মুচিনি রানীর মায়ের কথা শুনে খুবই খুশি হলেন এবং যত্ন সহকারে গোমাংস রান্না করলেন। তারপর কাপড় ঢাকা দিয়ে রাজবাড়িতে নিয়ে এলেন। রানীমাকে বললেন, এই যে সই, গোমাংস রান্না করে এনেছি। রানীমা তো আর খাবেন না, শুধু দেখবেন। তাই তিনি ওটাকে যত্ন করে ঢাকা দিয়ে রাখলেন। এদিকে মুচিনি যখন রাজবাড়িতে গোমাংস নিয়ে ঢুকছিলেন, তখন রাজবাড়ির একটি চাকর সেটা দেখতে পেয়ে যায়। সে রাজাকে সে সব কথা বলতেই রাজামশাই প্রচণ্ড রেগে যান। রাজামশাই রানীমাকে এসে বলেন, মুচিনি এসে তোমায় কী দিয়ে গেছে? যদি আপত্তিকর কিছু দিয়ে গিয়ে থাকে তাহলে তোমার শিরোচ্ছেদ করব। রানীমা বিপদে পড়ে ভয়ে কাঁদতে লাগলেন এবং মা বিপত্তারিণী দুর্গাকে স্মরণ করতে লাগলেন। মা বিপত্তারিণী ভক্তের আকুল কান্নায় স্থির থাকতে পারলেন না। রানীমার কানে কানে গিয়ে বললেন, গিয়ে দেখো তোমার সব ফুল হয়ে গেছে।
রানীমা তখন আশ্বস্ত হলেন এবং রাজাকে সেই কাপড় ঢাকা পাত্রটি এনে দেখালেন। রাজা দেখলেন এগুলো তো ফুল। তখন রাজাও প্রচণ্ড রেগে গেলেন এবং চাকরকে তিরস্কার করতে লাগলেন। মা বিপত্তারিণী কৃপায় রানীমার সব বিপদ কেটে গেল। রানীমা ঘটা করে প্রতি বছর পুজো করতে লাগলেন, আর সেই থেকে এই ব্রতের কথা চারিদিকে ছড়িয়ে পড়ল।